নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দাতে সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি জামশেদপুরে। আপনারা জানেন কালকে গুরুত্বপূর্ণ সেমিফাইনালের প্রথম লেগ জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগানের ম্যাচ, যেখানে খালিদ জামিল এবং তার ফুটবলার অবভিয়াসলি চাইবে ঘরের মাঠে সুবিধাটাকে কাজে লাগাতে, সেই সমস্ত নিয়ে আলোচনা করবো। আর পাশাপাশি আজকে কিন্তু গোয়া প্রথম লেগে কিন্তু ব্যাঙ্গালোরের কাছে পিছিয়ে গেল। অবভিয়াসলি ব্যাঙ্গালোর ঘরের মাঠে ছিল সেমিফাইনালের প্রথম লেগটা, বাট বলতে গেলে কিন্তু গোয়া কিন্তু সেভাবে খেলতে পারেনি আজকে। ব্যাঙ্গালোর কিন্তু তাদের হোম অ্যাডভান্টেজটা কিন্তু বেশ ভালো মতন কাজে লাগালো, সেটা বলা যেতেই পারে। আমি আজকের ম্যাচ নিয়ে প্রথমে কথা বলবো, তারপর অবভিয়াসলি মোহনবাগান জামশেদপুর নিয়ে বলবো। বাট যারা আপাতত মোহনবাগানের আজকে জামশেদপুরের হোটেলে চেক ইন করা, অ্যারাইভেল করা যে ভিজুয়াল সেটা এখনো দেখেননি, দয়া করে Revsportz এর পর্দায় গিয়ে দেখে নিন। অ্যারাউন্ড 7টা নাগাদ তারা জামশেদপুর হোটেলে চেক ইন করে। তারা কলকাতা থেকে রওনা দিয়েছিল 1:30 নাগাদ, সুতরাং দীর্ঘ একটা বাস জার্নির পর তারপর তারা জামশেদপুরে এসে পৌঁছায়। অ্যাকচুয়ালি প্রত্যেকবার মোহনবাগান যখনই জামশেদপুরে খেলতে আসে তারা ট্রেনের থেকে বাসটা বেশি প্রেফার করে প্রত্যেকটা ফুটবলার, সেই কারণে বাসে করে আসে তারা প্রত্যেকবার। বাট আজকে যেটা কথা বলার বিষয়টা, আপুইয়া এবং মানবীরকে ছাড়া আজকে এসছে মোহনবাগান। সুতরাং আপুইয়া মানবীরকে ছাড়া সেমিফাইনালটা কি সত্যি কঠিন হবে মোহনবাগানের জন্য? সেমিফাইনালের প্রথম লেগটা, সেটা নিয়ে আলোচনা করবো। আর প্রথমে অভিনব, আজকে কিন্তু দেখতে গেলে গোয়া কিন্তু অনেকটাই পিছিয়ে গেল। আমরা আগের সিজনে যদি চলে যায় ISL এ, সেখানেও কিন্তু সেমিফাইনালে গোয়া লিগ ফেসে সেরকম ভালো ছন্দে দেখা গেল, সেমিফাইনালে কিন্তু এই ছন্দটা গোয়ার দেখা যায়নি আগের বার। আগেরবার মুম্বাইয়ের কাছে 2 গোলে এগিয়ে গিয়েও শেষ 5 মিনিটে 3টে গোল হজম করেছিল গোয়া, এবং তারপর মুম্বাই ঘরের মাঠে গিয়ে আর কামব্যাক করতে পারেনি। এইবারও যেই মুহূর্তে সেমিফাইনালে পদার্পণ করলো মানোলো মার্কেজের দল, আবারও সেই হতশ্রী পারফরমেন্স। আজকের ম্যাচ নিয়ে কি বলবে?
দেখো, আমি এই ভয়টাই করি। অ্যাকচুয়ালি গোয়া আজকে যেটা খেললো সেটা গোয়া মাফিক খেললো না, মানে গোয়া এই ISL এর পুরো শেষের দিকটায় যে পরিমাণ খেলা দেখিয়েছে সেই খেলার মানে 1%ও আজকে দেখাতে পারেনি গোয়া। এবং আমার মনে হয় কেন, একটা তো হোম অ্যাডভান্টেজের একটা ব্যাপার থাকে অবশ্যই, আজকে ব্যাঙ্গালোর হোম অ্যাডভান্টেজ পেয়েছে, সেক্ষেত্রে দুটো গোল দিয়েছে, সেটা তো একটা ব্যাপার। কিন্তু আমার আর একটা বড় জিনিস খটকা লাগছে, সেটা হচ্ছে এই ইরেগুলারিটিটা। মানে একটা টুর্নামেন্ট চলছিল, সেখানে গোয়া খেলছিল, গোয়া জিতছিল, ঠিক আছে, এই যে মাঝে ব্রেকটা হলো, ব্রেকটা হওয়ার পর গোয়া আবার নামলো। দেখো আজকে গোয়ার যে খেলাটা সেটা মানে হারার জন্য বলছি না, দেখো খেলায় হারা জেতা 2-0 হতেই পারে, কিন্তু গোয়া মাফিক খেলা যেটা গোয়া এতদিন যেটা খেলে এসছে সেই খেলাটাই দেখাতে পারেনি। তো এইটা একটা আমার বড় সমস্যা। মানে আমি বারবার এই ভয়টাই করি যে একটা টিম যখন শেপে থাকে তখন সেই টিমকে বারবার তুমি ম্যাচ দিয়ে দাও, সেই টিম বার করে দেবে, কিন্তু যখনই তাকে ব্রেক দিয়ে দেওয়া হয় না, এটার ভালো যারা হয়, ভালো যারা খেলছে তাদের একটা উল্টো ভাইস ভার্সা দিকও হয় যে সেই টিমটা ব্রেক পেয়ে গেল বা পয়েন্ট লস করলো। আবার এটা উল্টো হয়, যে টিমটা বাজে খেলছে তাকে একটা ব্রেক দিয়ে দাও, সে হয়তো ভালো খেলতে শুরু করলো। তো এইটা হতে পারে, কিন্তু এটা আজকে আমার মনে হয় হয়েছে। আর দ্বিতীয়ত অবশ্যই ব্যাঙ্গালোর যে খেলাটা খেলছে, মানে দুটো লিগ মিলিয়ে তুমি যদি নকআউট ম্যাচ বলো এবং আজকের লিগ আজকেরটা বলো, দুটো লিগ মিলিয়ে বেঙ্গালুরু 7টা গোল দিয়েছে এবং একটাও গোল কনসিড করেনি। তো মানে তুমি যদি এই স্ট্যাটটা দেখো, এইরকম মানে ডমিনেটিং পারফরমেন্স বেঙ্গালুরুর এই লিগে উঠে, এটা কিন্তু বেঙ্গালুরু সত্যি একটা ভয়ঙ্কর টিমে পরিণত হচ্ছে। এবং সুরেশ যে খেলাটা আজকে খেলে দিয়েছে অনবদ্য, মানে কাউকে ধরতে হয়নি, সুরেশ নিজের খেলাটাও খেলছে এবং বেঙ্গালুরু যে সমস্ত যে প্লেয়াররা নিজেদের বল লুজ করছিল সুরেশ সেখানে গিয়ে রিকভারি দিচ্ছে। বেঙ্গালুরু কিন্তু নো ডাউট ISL একটা ভয়ঙ্কর টিমে পরিণত হয়েছে রাহুল এই মরশুমে।
আসলে অভিনব, তুমি যে কথাটা বললে, হ্যাঁ অনন্যা, জামশেদপুরের ফার্স্ট ইলেভেন কেমন হতে পারে সেই সমস্ত নিয়ে আলোচনা করবো। আর শুধু তাই নয়, আজকে খালিদ জামিল প্রেস কনফারেন্স আজকে কি কি বলেছেন, অ্যাকচুয়ালি মলিনা তাকে নিয়ে একটা কমেন্ট করেছিল, সেটার প্রত্যুত্তরে খালিদ জামিল কি কি বলেছে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো। একটু ধৈর্য ধরুন, আজকের ম্যাচটা নিয়েও কিন্তু এই কারণেই বেশি ইন্টারেস্টিং। তার কারণ হচ্ছে ব্যাঙ্গালুরু আমরা যেটা দেখছি রিসেন্টলি, তিনি কিন্তু তাদের কিন্তু অসাধারণ একটা ফর্মে দেখছি ব্যাঙ্গালুরুকে। তারা মুম্বাইকে 5-0 গোলে হারিয়েছে আজকে গোয়ার মতন দলকে, যারা এই লিগ স্টেজে, গ্রুপ স্টেজে তারা সেকেন্ড ফিনিশ করেছিল মোহনবাগানের পরেই গোয়া। আর গোয়া বলতে গেলে মোহনবাগান কিন্তু প্রায় একটা সময় কিন্তু বেশ ভালো রকম দৌড়েছিল লিগ স্টেজে, বাট তারপর হ্যাঁ ধারাবাহিকতায় সেরকম ধরে রাখতে পারেনি। বাট ব্যাঙ্গালুরুকে যদি আমরা দেখি, ব্যাঙ্গালুরু কিন্তু অসাধারণ একটা ছন্দে দেখা যাচ্ছে। সুতরাং এই মুহূর্তে ব্যাঙ্গালোরকে এগিয়ে রাখছো ফাইনালে, আর যদি ব্যাঙ্গালুরু ফাইনালে চলে যায়, আমরা জামশেদপুর মোহনবাগানের মধ্যে আমরা মোহনবাগানকে একটু হলো ফেভারিট ধরছি। সুতরাং সেই ব্যাঙ্গালুরুটাকে বেশ সাংঘাতিক দেখছো ফাইনালে, এই ব্যাঙ্গালুরুকে আটকানোর মতো।
দেখো অবশ্যই, মানে আমি সেইটাই বলছিলাম, বেঙ্গালুরু কিন্তু ক্রমশ ভয়, মানে মুম্বাইয়ের মতো টিমকে 5টা গোল, গোয়ার মতো টিমকে 2টো গোল, এটা কিন্তু মানে সত্যি একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং শেষ ম্যাচ যদিও গোয়ার হোমে হবে, বাট স্টিল আমার তবুও মনে হচ্ছে কোথাও না কোথাও ব্যাঙ্গালোর এই ম্যাচটা বার করে নেবে। কারণ শুধুমাত্র ব্যাঙ্গালোরের স্ট্রাইকার নয়, ব্যাঙ্গালোরের বলতে বলতে স্ন্যাক্সিসটা চলে এসছে, তো যাই হোক, তো ব্যাঙ্গালোরের ডিফেন্স রাহুল ভেকে, আমি জানি না ইন্ডিয়া টিমে রাহুল ভেকে কিরকম আর বেঙ্গালুরুতে রাহুল ভেকে কিরকম, এটা আমার খুব মানে পার্থক্য লাগলো আজকে রাহুল ভেকে খেলা দেখে। যে পরিমাণ এরিয়াল বল কভার করছে, যে পরিমাণ মাঠ কভার করছে, এই সমস্ত প্লেয়াররা ইন্ডিয়া টিমে কেন খেলতে পারে না বা কি হয়, এটা নিয়ে আমার খুব সন্দেহ। তো যাই হোক, অ্যাপার্ট ফ্রম this, খুব ভালো খেললো ব্যাঙ্গালোর টিম। এবং যদি ব্যাঙ্গালোর ফাইনালে ওঠেও এবং মোহনবাগান যদি ফাইনালে ওঠে, তাহলে টক্করটা কিন্তু মানে 50-50 হবে। মানে আমি অবভিয়াসলি এগিয়ে রাখছি মোহনবাগানকে, but still as a footballer হিসাবে আমি মানে রিপোর্টার হিসেবে বলতে পারি এটা কিন্তু 50-50 একটা টাসেল হতে চলেছে ফাইনাল।
স্নেহাশিস দা আইপিএল এর আগে একটু ব্যস্ত ছিল, খুবই টাইট শিডিউল চলছে অ্যাকচুয়ালি আমাদের আইপিএল এবং আইএসএল একসাথে। স্নেহাশিস দা ফুটবলের টানে লাইভটা মিস করতে চায় না, তাই এসে আমার সঙ্গে জুড়েছে। স্নেহাশিস দা, আজকে ব্যাঙ্গালুরু কিন্তু একটা বেশ বড় অ্যাডভান্টেজ নিল, ঘরের মাঠে 2-0 জয়। এরপর গোয়ার মাঠে আমরা যদি দেখি আগের বছর কিন্তু গোয়া এরকমই কিন্তু সুযোগ নষ্ট করেছিল সেমিফাইনালে। ভালো গ্রুপ পর্বে ভালো খেলো, সেমিফাইনালে কিন্তু যে কাজের কাজটা করতে পারে, এইবারও দেখলাম গোয়া সেই অফ ফর্ম সেমিফাইনালে, বাট ব্যাঙ্গালুরু সেই সাংঘাতিক ফর্মে আবার ফিরে এসেছে।
একদম একদম রাইট টাইমে পিক করছে আবার বেঙ্গালুরু। তোমাদের সবার মনে থাকবে যে মরশুমের শুরুটা কিন্তু এরমই করেছিল বেঙ্গালুরু, দুর্ধর্ষ খেলেছিল, মোহনবাগানকেও হারিয়েছিল দুর্ধর্ষভাবে। তারপর একটু ডাউন হয় ফর্মটা, আবার তারা ফিরে আসে এবং আবার একদম রাইট মোমেন্টে, ঠিক যখন টিমের একদম বেস্ট পারফরমেন্সটা দরকার, ঠিক সেই সময় কিন্তু সবাই পিক আপ করছে। আর স্পেশালি ঘরের মাঠে I think তুমি যদি দেখো লাস্ট দুটো ম্যাচ দুর্ধর্ষ ডমিনেন্স নিয়ে খেলেছে। আজকের ম্যাচটা তুমি যদি দেখো গোয়াকে সেরকম কোনো চান্সই দেয়নি। I think Manolo মার্কেজের সময় খুবই খারাপ চলছে, এদিকে দেশ ওদিকে ক্লাব, কোনো জায়গাতেই ভালো কিছু চলছে না, কোনো জায়গাতেই কোনো ট্যাকটিস কাজে আসছে না। তবে overall I think Zaragoza খুব ইমপ্রেসিভ একটা সিজন কাটিয়েছে অ্যাজ আ কোচ, আমি বলবো। মানে এই মরশুমে তুমি যদি দেখো গ্রাফটা জারাগোজার যেভাবে আগের মরশুমটা গেছিল, স্টিল তাকে ভরসা করে ব্যাঙ্গালোর রাখে, তাকে তার মতো প্লেয়ার দেয়। মরশুমের শুরুটা তিনি সেরকম শুরু করেছিলেন, ঠিক আছে, যে কোনো টিমেরই আসে একটা স্লাম্প আসে, সেটা তারা কাটিয়ে আবার দেখো পিক টাইম পিক আবার পিক করছে রাইট টাইম। তো I think Bangalore খুব দারুণ ফুটবল খেলছে। খুব একটা আমার মনে হচ্ছে না যে তারা আহামরি কোনো অঘটন ঘটাতে পারবে গোয়া তাদের ঘরের মাঠে। হ্যাঁ, হয়তো জিততে পারে, বাট একদমই যে পুরো ওলট পালট করে হয়তো ফাইনালে উঠবে, খুবই আশ্চর্য হব সেটা যদি হয়। যদিও আছে তাদের ক্ষমতা, বাট স্টিল আমি খুবই আশ্চর্য হব। এখন নজর কালকে কে এগিয়ে থাকে ওই দিকে সেমিফাইনালটায়, কারণ জামশেদপুর কিংবা মোহনবাগান যেই আসুক, ব্যাঙ্গালোর কিন্তু কঠিন প্রতিপক্ষ হবে যদি ব্যাঙ্গালোর ফাইনালে খেলে।
একদমই তাই, উইদাউট এনি ডাউট। কারণ গ্রুপ স্টেজে ব্যাঙ্গালোর আর এই যে ব্যাঙ্গালোরকে দেখছি একদম সম্পূর্ণ আলাদা। বলতে বলতেই আমাদের স্বপ্নিল ব্যাকএন্ড থেকে মোহনবাগানের লাইভ ভিজুয়াল চালিয়েছে। মোহনবাগান ঠিক অ্যারাউন্ড 7টা থেকে 7:30 নাগাদ তারা জামশেদপুরের যে লেমন ট্রি, একটা প্রাইভেট, একটা বেসরকারি হোটেল, সেখানে এসে উঠেছেন মোহনবাগান। প্রায় 5.5 ঘন্টার দীর্ঘ বাস জার্নি সেরে তারপর তারা হোটেলে এসে চেক ইন করে। বাট যেটা সব থেকে বেশি নজর কাড়লো সেটা হচ্ছে মানবীর সিং আর আপুয়া নেই, কিন্তু কোচ কিন্তু তাদেরকে যথার্থ চেষ্টা করেছেন এবং তারাও নিজেদের থেকে চেষ্টা করেছিল ফিট হয়ে ওঠার সেমিফাইনাল ফার্স্ট লেগের আগে। বাট শেষ মুহূর্তে দেখলো কোচ তাদেরকে নিয়ে আর ঝুঁকি নিতে চান না তিনি, যাতে সেকেন্ড লেগে তাদেরকে যাতে পুরোপুরি সুস্থ হবে, যাতে প্রথম একাদশে খেলাতে পারেন, সেই কারণে মানবীর আর আপুয়াকে কলকাতায় বিশ্রাম দিয়ে বাকি দল কিন্তু আজকে জামশেদপুর চলে এলো। আর 5.5 ঘন্টার জার্নি করে এলো, প্লেয়ারদের মধ্যে খুব একটা টায়ার্ডনেস দেখা যায়নি। বাকি সবাই কামিংস তো অলওয়েজ তোমরা সবাই জানো, কামিংস সবসময় একটা চিল মোডে থাকে, এখানে এসেও তাই এক দুজন ফ্যান ছিল, তাদেরকে এসে আরামসে আরামসে বললেন তিনি, তাদের ছবিও তুললেন। আর আজকে একটা ইউনিক একটা ওয়ার্ড গেম নিয়ে এসেছে, যেটা তিনি ডিনার টেবিলে জেমি ম্যাকলারেন, ডিমি পেট্রোর সাথে খেলবেন বলে তিনি নিয়ে এসেছেন। সুতরাং তিনি তার নিজের চিল মোডে রয়েছেন ম্যাচের আগে। অতি গুরুত্বপূর্ণ সেমিফাইনাল ম্যাচ, কিন্তু তার আগে তিনি কামিংস নিজের মতন কামিংস এর মুডেই রয়েছেন। সমস্ত ভিজুয়াল তার তোলা যায় না, কারণ তাদেরকে একটা প্রাইভেসি দিতে হয়। কারণ এই যে আমরা দেখতে পাচ্ছেন বাস থেকে নেমে হোটেলে ঢুকছে ফুটবলারটা, সেই ভিজুয়ালসটা এখানে রয়েছে, তো আপনারা দেখুন। কালকে গুরুত্বপূর্ণ ম্যাচ, টু বি অনেস্ট। আমি প্রথমে যাবো অভিনবর কাছে। অভিনব, তার আগে একটা আপডেট দিতে যাই, সেটা হচ্ছে প্রতীক চৌধুরী আগের ম্যাচে খেলেনি, বাট সেই ম্যাচে প্রণয় হালদার অসাধারণ ডিফেন্ডিং করেছেন, ফর্মার মোহনবাগান ফুটবলার প্রতীক চৌধুরীর জায়গায়। বাট এই ম্যাচে খালিদ জামিল এখনো কিন্তু তিনি রিভিল করতে চাইছেন না প্রতীক চৌধুরী অ্যাভেলেবল কি অ্যাভেলেবল নয়। বাট যেটা দেখলাম আজকে বিকেলে জামশেদপুরের যে ট্রেনিং গ্রাউন্ড, সেখানে প্রতীক চৌধুরী একা ফিজিওর সাথে মোবিলাইজেশন সেশন করছিলেন, একা ট্রেনিং করছিলেন। সুতরাং যেখান থেকে একটা জিনিস স্পষ্ট যে কালকে জামশেদপুরের যে নির্ভরযোগ্য ডিফেন্ডার প্রতীক চৌধুরী, যিনি এবার কিন্তু বলতে গেলে তাদের ডিফেন্সের মূল ভরসা, এজের পাশে, স্টেফেন এজের পাশে, তার একটা খেলার সম্ভাবনা রয়েছে কালকের ম্যাচে। সেখানে হয়তো আমরা প্রণয় হালদারকে দেখতে পারি, গ্রেগ স্টুয়ার্ট বা যিনি খেলবেন এটা নাম্বার 10 রোলে, তার পাশে, তার সামনে হয়তো মার্কার হিসেবে প্রণয় হালদার খেলবেন যেখানে ডিফেন্সে না খেলে। আর সুতরাং এই আপডেটটাই দেওয়ার ছিল, যেটা আজকে দেখতে পেলাম অ্যাকচুয়ালি জামশেদপুরের ট্রেনিং গ্রাউন্ডে। বাট স্নেহাজির কাছে আসবো, এই সরি অভিনবের কাছে যাবো, সেটা হচ্ছে প্রথমেই আপুয়া এবং মানবীরকে ছাড়া মানে মলিনাকে কিন্তু মোহনবাগানের প্রথম একাদশ সাজাতে হবে, সেইটা কতটা কঠিন হবে আপুয়া এবং মানবীর, যারা কিন্তু রেগুলার স্টার্ট করে মোহনবাগানের ফার্স্ট ইলেভেন।
একদম, এটা একটা বিগ ব্লো বলতে পারি, কারণ আমি বারবারই বলি যে আপুইয়ার এক্সপিরিয়েন্স অনেক কাজের। তুমি যতই দীপক টাংরি ভালো খেলুক, দীপক টাংরি ভালো খেলেছে এই সিজনে অবশ্যই, কিন্তু আপুইয়ার থাকাটা ওখানে একটা নির্ভরতা দেয় মোহনবাগানকে। তো সেক্ষেত্রে আপুইয়া যদি না থাকে ওই জায়গাটা, it's very difficult to overcome, because ঠিক আছে জামশেদপুরের ওইখানে তেমন কোনো প্লেয়ার না থাকলেও আপুইয়া কিন্তু সেক্ষেত্রে অ্যাটাকিং রোলও কাজ করতে পারতো। মানে এই যে স্টুয়ার্ট যদি খেলে সেখানে প্রণয় হালদার কিন্তু ওকে গার্ড করবে। মানে প্রণয় হালদার এমন একটা প্লেয়ার যে বল ছাড়াই বেশি খেলতে ভালোবাসে আর কি, প্লেয়ারদের গার্ড নেওয়ার ক্ষেত্রে, আগের বারও তোমরা দেখলে। তো সেক্ষেত্রে কিন্তু ওই আপুইয়া ওই জায়গাটা থাকলে আমার মনে হয় একটু সুবিধা হতো গ্রেগ স্টুয়ার্টের, যদি থাকতো। তো সেক্ষেত্রে নেই যখন, তো ভরসা তো করতেই হবে। আর ওদিকে মনবীর তো মানে যে কোনো গেমে তুমি মনবীরের যদি আউট অফ ফর্মও থাকে, আমাদের একটা বিশ্বাস হয়ে গেছে যে মনবীর এবং লিস্টন যে দুটো ম্যাচে থাকলো সেই দুটো ম্যাচে উইং প্লে তো হবেই, মানে ক্রস তো আসবেই, সেই ক্রস ভুল হোক মানে ঠিক হোক আসবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমার একটা দিকে ক্রস আটকে গেল, মানে বন্ধ হয়ে গেল। এবার ওদের ক্ষেত্রে সুবিধা হবে যে ওরা যদি লিস্টনকে শুধুমাত্র ব্লক করে দিতে পারে তাহলে কিন্তু মোটামুটি উইং প্লেটা বন্ধ হয়ে গেল, তাহলে পুরোপুরি মাঝ মাঠের ওপর খেলতে হবে। তো এই একটা স্ট্যাট খুব ভোগাবে হয়তো, এবং খালি কি বলে ওই মোহনবাগানের মলিনা, আমার মনে হয় মোহনবাগানের মলিনা প্রথম এইটা করবে যে প্রথমে একটু দেখে নিয়ে খেলাটা ভালো হবে, কারণ এটা অ্যাওয়ে ম্যাচ, প্রথম থেকে অ্যাটাকিং না গিয়ে একটু দেখে নিয়ে, কারণ এই ম্যাচটা থেকে যদি অ্যাটলিস্ট ড্র করেও মোহনবাগান নিয়ে আসতে পারে, যেটা মামাও বলেছিল লাইভে, যদি ড্র করেও নিয়ে আসতে পারে তাহলে কিন্তু এই হোম লিগে মোহনবাগান ইজিলি হারিয়ে দেবে জামশেদপুরকে, কারণ একটা হোম অ্যাডভান্টেজ কাজ করবে। আর এই হচ্ছে ব্যাপার। তো এটা তো একটা বড় ক্ষতি, মানে এটা যে কেউ বলবে, স্নেহাশিস দাও সম্মতি দেবে যে আপুইয়া এবং মনবীর না থাকা মোহনবাগানের সব থেকে বড় ক্ষতি অ্যাটলিস্ট এই স্টেজে। রাহুল,
সেটাই দেখার। মানবীরের জায়গায় খেলবেন সাহাল আব্দুল সামাদ খুব সম্ভবত, আপুইয়ার জায়গায় হয়তো খেলবেন দীপক টাংরি। তারা কতটা ভূমিকা নেভাতে পারেন সেটাই দেখার। বাট আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট এখান থেকে জামশেদপুর থেকে, সেটা হচ্ছে এই মুহূর্তে জামশেদপুরের সূত্রে খবর যে তারা নাকি প্রায় 20,000 টিকিট বেচে ফেলেছে কালকের ম্যাচের জন্য। জামশেদপুরের স্টেডিয়ামের ক্যাপাসিটি হচ্ছে 24,000, সেখানে তারা 20,000 টিকিট বলছে যে সোল্ড আউট। সুতরাং কালকের ম্যাচে কিন্তু বেশ ভরা স্টেডিয়াম দেখতে চলেছি আমরা। যদি সত্যি হয় এই যে টিকিট বেচার খবরটা যদি সত্যি হয় তাহলে ফুল স্টেডিয়াম দেখতে চলেছি। সেখানে একটা দিকে স্ট্যান্ড, সেটাই হবে আওয়ে স্ট্যান্ড, যেখানে মোহনবাগান সমর্থকরা এসে বসতে পারবেন। আর সেই স্ট্যান্ডটাতে ক্যাপাসিটি হবে কত, হয়তো হার্ডলি 2 থেকে 3 হাজার। বাট যেটা এক্সপেক্ট করা হচ্ছে যে হয়তো খুব বেশি মোহনবাগান সমর্থক আমরা দেখবো না, কারণ ম্যাচটা উইকডে এর মধ্যে পড়েছে, সকলেরই অফিস টফিস রয়েছে, তো খুব একটা আমরা আওয়ে ফ্যান্স এক্সপেক্ট করছি না। হার্ডলি হয়তো 500 করতে হবে, তার থেকে বেশি, তার হাজারের বেশি হয়তো এক্সপেক্ট করা যাচ্ছে না। তো এটাই ছিল আপডেট। স্নেহাশিসের কাছে যাবো। স্নেহাশিস, খালিদ জামিল তিনি কিন্তু আজকে প্রেস কনফারেন্সে বলেই দিয়েছেন যে হ্যাঁ সত্যি মোহনবাগান শক্তিশালী দল, তারাই ফেভারিট। তিনি কিন্তু ম্যাচটা শুরু হওয়ার আগে একটা মাইন্ড গেম খেলে ফেললেন, মোহনবাগানকে ফেভারিটের তকমাটা লাগিয়ে দিলেন। বাট এই খালিদ জামিল আইজলকে, একটা আন্ডারডগ দলকে I league জিতিয়েছেন। হ্যাঁ, কলকাতার ময়দানে তিনি খুব একটা সাকসেসফুল হয়নি, নর্থ ইস্টকে প্লে অফে নিয়ে গেছেন। এবার তার কাছে আরো একবার বড় সুযোগ। এর আগে জামশেদপুর শিল্ড জিতেছিল, তখন খালিদ জামিল ছিল না, বাট এবার জামশেদপুর কাছে সুযোগ কাপ জেতা, যেটা কিন্তু সত্যি একটা বড় মোমেন্ট। খালিদ জামিল তিনি কিন্তু মরিয়া হয়ে থাকবেন। তোমার থটস, খালিদ জামিল কি করবেন এবং তার ফুটবলাররা?
হ্যাঁ, একদমই দুর্ধর্ষ season as a coach, specially যখন তোমার একটা লিগে এতগুলো ফরেন কোচ, যেখানে তোমার ম্যাক্সিমাম ফ্র্যাঞ্চাইজি ফরেন কোচের উপর নির্ভর করে, সেখানে জামশেদপুর একজন ইন্ডিয়ান কোচের উপর ভরসা দেখিয়েছিল। সেটার জন্য প্রথমত ক্লাবকে তোমায় কুর্নিশ জানাতে হবে, তারা যে ভরসাটা দেখিয়েছেন। এবং তারপর অবশ্যই খালিদ জামিল যেভাবে কাজ করেছেন, যেভাবে যেরকম প্লেয়ার তিনি হয়তো চেয়েছিলেন সেরকম প্লেয়ারই তাকে প্রোভাইডও আশা করি করেছে জামশেদপুর, তাই তিনি রেজাল্টটা দিতে পেরেছেন। আর obviously as a team Jamshedpur খেলেছে। আমরা মরশুমের প্রথম থেকে যতবারই বিভিন্ন লাইভ করেছি, সেটা মানে জামশেদপুরের খেলায় হোক বা জামশেদপুরের মানে না খেললেও আমরা বারবার বলেছি জামশেদপুর যে ফুটবলটা খেলছে সেটা কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ।
এবং সব থেকে বড় কথা হচ্ছে ধারাবাহিকতার সঙ্গে খেলছে, এমন নয় যে দুদিন খেললো বা লাকিলি হয়তো লাস্ট মোমেন্টে একটা ম্যাচ জিতে উঠে গেছে সিক্সে, এরম নয়। তুমি একটা সার্টেন টাইমের পর থেকে বোঝা যাচ্ছিল Jamshedpur is a kind of team যারা অ্যাটলিস্ট শিল্ড না জিতলেও টপ ফোরে অ্যাটলিস্ট শেষ করবে, সেটা বোঝা যাচ্ছিল এবং সেটা তারা কিন্তু প্রুভ করে দেখিয়েছে যে তারা সেই লেভেলের টিম। তো অবশ্যই খালিদ জামিলকে ক্রেডিট দিতেই হবে, তুমি এটা বললে, তিনি আগেও এটা করে দেখিয়েছেন একটা আন্ডারডগ টিমকে নিয়ে আই লিগের টাইমে। অবশ্যই ইস্ট বেঙ্গলে এসে তিনি সেরকম সুযোগ মানে সাকসেস পাননি, বাট জামশেদপুরে তিনি আবার করে দেখাচ্ছেন। তো একটা বড় ম্যাচ ওনার জন্য, অবশ্যই জামশেদপুরের জন্য কাল। আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট তুমি এটা বললে যে 20,000 টিকিট, তোমার পিসটা আমি পাবলিশ করেছিলাম, তখন আমি ওটা পড়লাম, তখন আমি জানতেও পারলাম যে খুবই ভালো লাগলো যে একটা ম্যাচকে ঘিরে এতটা উত্তেজনা আছে জামশেদপুরের মতো জায়গায়, এবং সেটা দরকার। আলটিমেটলি এটা একটা সাকসেস আইএসএল এর এবং অবশ্যই ইন্ডিয়ান ফুটবলের। দেখো মোহনবাগান এমন একটা টিম, মানে এখন যে ফুটবলটা মোহনবাগান খেলে লাস্ট 2 বছরে মোহনবাগান এই ব্যাপারটা করেছে, কিন্তু তারা যেখানেই খেলতে যাবে তাদের কাছে সেই ক্যাপাবিলিটি আছে দর্শকদের টানার। তো I think সেটা একটা ফ্যাক্টর কাজ করেছে মোহনবাগানের সাথে খেলা, আমরা মোহনবাগান প্লেয়ারদেরও দেখতে পাবো। তো একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, অবশ্যই খালিদ জামিলের ওপর তো নজর থাকবেই, তিনি কিরকম কি ট্যাকটিস নিয়ে আছে, কারণ তিনি মাইন্ড গেম, অবশ্যই এটা একটা মাইন্ড গেম, এতে কোনো সন্দেহ নেই, বাট মাঠে ট্যাকটিস দিক দিয়েও কিন্তু তিনি যথেষ্ট বেগ দিতে পারেন, সেটা মলিনা হোক বা যাই হোক। তো সেখান থেকে দাঁড়িয়ে কালকে নজর থাকবে কিরকম কি টিম তিনি নামান এবং কিরকম গেম প্লেতে জামশেদপুর খেলে, কারণ I think লিগের যে দুটো ম্যাচে সেই দুটো ম্যাচ ভালোভাবে পর্যালোচনা করেই কিন্তু মাঠে ঘাটে মানে একদম মাঠে নামবে কালকে জামশেদপুর। তো দেখা যাক কিরকম কি হয়।
একদমই একদমই স্নেহাশিস। অরিন্দম, আগামীকাল স্টিল এক্সপ্রেসে 1600 টিকিট ট্রেন বুক করেছে, কারেন্টলি খবর কম করে 2000 থেকে 2500 সমর্থক আসবে। বা তাহলে সত্যি ভালো, বেশ সারপ্রাইজিং, হয়তো বেশ ভালো লাগবে তাহলে। কারণ আজকে যেটা অবাক লাগবে সেটা টিম হোটেলে আজকে কোনো সমর্থক ছিল না। মোহনবাগান টিম যে বাস থেকে নেমে হোটেলে ঢুকলো, কোনো সমর্থক ছিল না, এটা আমরা অন্য সময় দেখি। বাট হয়তো যদি কালকের ম্যাচটা যদি ভালো ফল হয়, আশা করছি সেই একটা ভালো ভিজুয়াল দেখতে পাবো, হোটেলে দেখতে পাবো যে সমর্থকরা এসে প্লেয়ারদের সাথে সেলিব্রেট করছে। বাট যেটা অরিন্দম ভাই বলছে যে সত্যি আসলে সত্যি ভালো হবে, কারণ হ্যাঁ, যেটা মোহনবাগানের জন্য যে আগে স্ট্যান্ড যেটা অ্যারেঞ্জ করা হবে সেটাতে কিন্তু প্রায় 3000-এর ক্যাপাসিটি থাকবে। তো দেখা যাক, কালকে কিন্তু একটা লড়াই থাকবে, মোহনবাগান ফ্যানরা কত জোরে চিয়ার করছে দলের জন্য আর জামশেদপুরের ফ্যানরা কত জোরে চিয়ার করছে। এদিকে অনন্যা জানতে চাইলেন জামশেদপুরের প্রেডিক্টেড 11 কি হতে পারে। আমার মতে স্টিফেন এজে, যার উপর অবভিয়াসলি নজর থাকবে, মোহনবাগানকে আগের ম্যাচে চমকে দিয়েছিল শেষ ম্যাচে 16 গোল করে। তার পাশে খুব সম্ভবত আমি মানি যে প্রতীক চৌধুরী খেলবে, কারণ তিনি বেশ ফিট লাগলো আজকে।
বাপরে বাপ।
সাইড ব্যাক হিসেবে আশুতোষ মেহতা, আরেকজন প্রাক্তন মোহনবাগান ফুটবলার।
এবং বাঁদিকে তাদের লেফট ব্যাকের নামটা আমার এই মুহূর্তে একদমই মনে পড়ছে না, খুবই ভার্সেটাইল একজন সাইড ব্যাক, লেফট ব্যাকে খেলেন, পুরো রেগুলার এই সিজনে পুরো টানা খেলে এসেছেন, আমি নামটা মনে করে আপনাকে বলছি। মাঝ মাঠে I think Pranay Haldar থাকবে অ্যাজ আ ডিফেন্সিভ স্ক্রিন হিসেবে, আর সামনে আর তার সাথে থাকবেন জ্যাভি হার্নান্ডেজ, সামনের দিকে রে তাচিকাওয়া, সামনে জর্ডান মারে, একটা উইং হতে পারে নিখিল বার্লা, আরেকটা উইং হতে পারে সানান। তো আমি এই বিষয়ে অভিনবের কাছে যাবো, অভিনবকে আমি যেটা প্রেডিক্টেড ইলেভেন বললাম অবভিয়াসলি, বাট তাদের প্রত্যেকজনই কিন্তু একটা তাগিদ থাকবে, মোহনবাগানের বিরুদ্ধে খেলছে, একটা বাড়তি তাগিদ নিয়ে নামবে, ঘরের মাঠে খেলছে, অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করবে, কারণ তারপরের ম্যাচটা কিন্তু মোহনবাগানের ঘরের মাঠে একবারে ভর্তি যুবভারতী, সেটাই কিন্তু একটা বাড়তি প্রেশার হয়ে তারা অপোনেন্ট দলের জন্য। তো কি দেখছো এই জামশেদপুরকে, তাদের মধ্যে যে ক্যাপাবিলিটিটা আছে মোহনবাগানকে আটকে দেওয়ার মতো, মোহনবাগানকে চমক দেওয়ার মতো?
দেখো, আমার মতে কালকে আমি জানি না কি হতে চলেছে, বাট ফার্স্ট 15 মিনিট বা ফার্স্ট 30 মিনিট জামশেদপুর কিন্তু ফুললি অ্যাটাক করবে, এটা একদম নো ডাউট। কারণ ওরা জানে মোহনবাগান অনেক বড় টিম এবং হোম অ্যাডভান্টেজ নিয়ে যদি প্রথম থেকেই ওরা ডমিনেট করে, প্রথম থেকেই ওরা যদি গোল দিয়ে দেয়, তাহলে কিন্তু মোহনবাগান চাপে পড়ে যাবে এবং সেই সুযোগটা নেবে। আমি সেই জন্যই বললাম যে মোহনবাগানকে কিন্তু প্রথমটা দেখতে হবে খুব ভালো করে। ফুল অ্যাটাকে যদি মোহনবাগান যেতে চায় সেটা কিন্তু মোহনবাগানের জন্য একটু একটু আমার মনে হয় ডেঞ্জারাস। তার কারণ হচ্ছে যেহেতু মোহনবাগান এতদিন খেলা থেকে বাইরে আছে, যেহেতু লিগটা কন্টিনিউ হয়নি, একটা ব্রেক ছিল। আজকের ম্যাচগুলো তুমি যদি দেখো, ব্যাঙ্গালোর আমরা ভাবতেই পারিনি ব্যাঙ্গালোর এই অবস্থায় চলে যাবে, ব্যাঙ্গালোর এই অবস্থায় চলে গেছে। উল্টে এফসি গোয়া যে পরিমাণ খেলা দেখিয়েছে লাস্ট অব্দি, সেই জায়গা থেকে এফসি গোয়া হারিয়ে গেল। তো এইগুলো ম্যাটার করছে কিন্তু এই ব্রেকের জন্য। তুমি যদি এই ব্রেকটা না দিতে, একটা টিম যদি রেগুলার খেলতো তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। ব্যাঙ্গালোর আজকে বা মুম্বাইকে এই যে 5টা গোল দিল, হয়তো মুম্বাই 5টা গোল খেত না, কিন্তু মানে হারতো, কিন্তু 5টা গোল খেত না। তো এই ব্রেক গুলো একটা বড় ফ্যাক্টর করে দেয়। তো সেক্ষেত্রে আমি বারবার এটা বলছি, জামশেদপুর কিন্তু ফুল অ্যাটাক করবে, নিজের জি যা লাগিয়ে দেবে, কারণ হোম অ্যাডভান্টেজ ওরা জানে। তুমি যেটা বললে যে পরবর্তীকালে যখন আমাদের কলকাতায় আসবে তখন কিন্তু জামশেদপুরের সেই ম্যাচটা বার করা কঠিন, ওরা সেটা ভালো করে জানে এবং খালিদ জামিল তো ভালো করে জানে যে কলকাতার ব্যাকগ্রাউন্ড কি, কলকাতার হোম অ্যাডভান্টেজ কি থাকবে, ওরা সব জানে।
ঠিক।
মানে খালিদ জামিল তো মানে ভালোভাবেই জানে আর কি। সেই জন্যই আর কি বলছি যে জামশেদপুরের কিন্তু একটা অ্যাটাক থাকবে, মোহনবাগানকে একটু ভালো করে সতর্ক করে যদি ম্যাচটা ড্র করেও আনতে পারে, এটাও কিন্তু মোহনবাগানের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। তারপরে হোম অ্যাডভান্টেজ মোহনবাগান জিতে বেরিয়ে যাক, কোনো প্রবলেম নেই তাতে। রাহুল।
বাট খালিদ জামিলকে নিয়ে যেটা একটাই ভয় সেটা হচ্ছে তার ওই ডিফেন্সিভ স্ক্রিনিং যেটা, কারণ তিনি প্লেয়ারদেরকে আমরা দেখি নর্থ ইস্ট ম্যাচে প্রথম গোলটা করার পরে একেবারে দরজা বন্ধ করে দিয়েছিলেন, তো সেটাই একটা ভয় যে কালকে ম্যাচে কি হবে। তিনি অবভিয়াসলি তার একটা মার্কার রাখবে গ্রেগ স্টুয়ার্ট ম্যাকল্যান্ডের উপর।
তো এটাই দেখার যে কালকে মোহনবাগান কি করে অ্যাকচুয়ালি খালিদ জামিলের এই স্ট্র্যাটেজির পিছনে, কারণ তিনিও অ্যাজ আ ইন্ডিয়ান কোচ বারবার প্রমাণ করার চেষ্টা করবে যে ভারতীয় দলের হেড কোচ হয়েও, মানে ভারতীয় কোচ হিসেবেও যে আইএসএল দলকে তিনি সাকসেস এনে দিতে পারেন, সেটাই কালকে তার প্রমাণ করার দিন। তো সেটাই দেখার, মলিনা ভার্সেস খালিদ জামিলের যে দৌরত্বটা সেটাও দেখার কালকের ম্যাচে। কারণ মলিনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে খালিদ জামিলকে তিনি অ্যাজ আ কোচ হিসেবে কেমন দেখেন, তিনি বলেন যে তিনি অবভিয়াসলি সমীহ করেন, বাট তার থেকে বেশি তিনি কিছু বলতে চান না অপর দলের কোচকে নিয়ে। তো সেটাই দেখার, অবভিয়াসলি একটা কোচেদের মধ্যে একটা ব্যাটল থাকবে। বাট সেখানে যাবো, last comment as I promise যে আজকে লাইভটা একটু ছোট করব, যে গ্রেগ স্টুয়ার্ট জামশেদপুরকে আগের বার একা ঘাড়ে টেনে চ্যাম্পিয়ন করেছিলেন। আমরা যদি দেখি প্রথম কয়েকটা ম্যাচের পর গ্রেগ স্টুয়ার্টের সেইভাবে সেই ম্যাজিকটা কিন্তু অতটা চোখে পড়েনি। চেন্নাই ম্যাচ, কয়েকটা ম্যাচে অসাধারণ তিনি পারফরমেন্স, আবারও সেই একা তফাৎ করে দিয়েছিলেন এসে। কালকের ম্যাচে জামশেদপুরের বিরুদ্ধে তার ফর্মার টিম এগেইনস্টে তার ম্যাচ, গ্রেগ স্টুয়ার্ট এর ভূমিকাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হবে। কিভাবে দেখছো গ্রেগ স্টুয়ার্টকে, কতটা বড় ভূমিকা তিনি নেভাতে পারবেন আর সেটা কতটা গুরুত্বপূর্ণ হবে?
হ্যাঁ অবশ্যই। দেখো একটা ইমোশনাল রিটার্ন বা ইমোশনাল ম্যাচ তো হতে পারেই গ্রেগ স্টুয়ার্টের জন্য, তুমি যেটা বলতেই পারো, যেহেতু ফর্মার ক্লাব, ফর্মার গ্রাউন্ড, সেখানে খেলেছেন, তো সেটা একটা হতেই পারে। বাট তুমি এটা বললে যে আমরা একটা ঝলক দেখেছি, তারপর হয়তো সেভাবে আর সেই গ্রেগ স্টুয়ার্টকে আমরা দেখতে পাইনি। I think তার জন্য তোমাকে এটা ভাবতে হবে যে একটা চোট আঘাতটা একটা বড় ফ্যাক্টর এই মরশুমে। মাঝে মধ্যে তিনি চোট আঘাত পেয়েছেন, এটা রিহ্যাবের মধ্যে থেকেছেন, কখনো 10 মিনিট এসে খেলছেন, কখনো আধ ঘন্টা খেলছেন, কখনো একটা হাফ খেলেছেন, আবার হয়তো অফ ফর্ম বা আরেকটা নকিং এর জন্য আবার হয়তো দুটো ম্যাচ বাদ পড়ে গেছেন, আবার হয়তো 10 মিনিটের জন্য খেলেছেন। তো গোটা মরশুমে এরকম আপ ডাউন একটু গেছে গ্রেগ স্টুয়ার্টের, বাট আশা করি ব্রেকটার পর I think fully এরা ফিট এবং অ্যাভেলেবেল আছে, এবং সেটা হয়তো কালকের খেলা আমরা দেখতে পাবো। দেখো গ্রেগ স্টুয়ার্টের কোয়ালিটি নিয়ে তো কোনো প্রশ্ন করার কোনো জায়গায় নেই আশা করি আমাদের তিনজনের কেন, I think আমাদের সঙ্গে যতজন এখানে জয়েন করেছেন তাদের কারোরই I think কোনো প্রশ্ন নেই, থাকা উচিত নয়। গ্রেগ স্টুয়ার্টের কোয়ালিটি নিয়ে তিনি প্রমাণ করেছেন বিভিন্ন ক্লাবে, এই আইএসএল বিভিন্ন জায়গায় প্রমাণ করে দিয়েছেন, বাকি বাইরের ফুটবল তো ছেড়ে দিন। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বড় ম্যাচে তুমি এক্সপেক্ট করবেই গ্রেগ স্টুয়ার্টের মতো ফুটবলকে জ্বলে উঠতে, এবং আশা করি সমস্ত মোহনবাগান সমর্থকরাও সেটাই এক্সপেক্ট করছে, এবং আমি এক্সপেক্ট করছি তিনি কাল ভালো খেলবেন। দেখো একটা তো সুবিধা হয়, তুমি যখন নোন তোমার ফরমার টিমের এগেনস্টে খেলো, তুমি কিছু না হোক, হ্যাঁ হয়তো কোচ আলাদা ছিল, সিস্টেম আলাদা ছিল, স্টিল তুমি কিছু না কিছু একটা ইন্ডিভিজুয়াল প্লেয়ার এগেনস্টে তো জানবে, তুমি যাদের চেনো যে সেই প্লেয়ারটা কি করতে পারে, তুমি সেই মেসেজটা তোমার টিমমেটদেরও দিতে পারো যে এই জিনিসটা তোমাকে ফোকাস করতে হবে এই প্লেয়ারটাকে পার্টিকুলার আটকানোর জন্য। তো I think সেটা একটা হেল্প করলেও একটা বড় হেল্প হবে মোহনবাগানের জন্য। বাট ওভারঅল আমি এক্সপেক্ট করছি গ্রেগ স্টুয়ার্ট কালকে অনেক বেটার ফুটবল খেলবে এবং হোপফুলি একটা বড় ভূমিকা পালন করতেই পারে মোহনবাগানের পারফরমেন্সের পেছনে।
একদমই। অরিন্দম, হ্যাঁ, নর্থ ইস্ট তাদের ঘরের, তাদের হোম অ্যাডভান্টেজ সেরকম কাজে লাগাতে পারেনি, একদমই ঠিক। শুধু নর্থ ইস্ট না, রাজস্থান রয়্যালস যেভাবে তাদের হোম অ্যাডভান্টেজ হিসেবে কাজে লাগাতে পারেনি। গুয়াহাটিতে তারা ম্যাচ খেললো, একটাই ম্যাচ তারা জিতেছে, চেন্নাই কাছে, কেকেআর কাছে তারা নিজেরাই হেরে গেছে। আর দিল্লিও ভাইজাগে খেলছে, সেখানেও তারা একটা ম্যাচ হেরেছে। সুতরাং এই ডিসিশন গুলো কেন যে নেয় ক্লাব ম্যানেজমেন্ট, অবভিয়াসলি তাদের একটা মোটো থাকে to spread the fan base, আরো প্রমোশন ইভেন্টের জন্য এই জিনিসগুলো তারা করে। But finally it has backfired for North East, to be honest, কারণ তারা শিলংয়ে গিয়ে চারটে ম্যাচের মধ্যে একটি মাত্র ম্যাচ জিততে পেরেছে। সত্যি কথা বলতে শিলংয়ের যে পিচটা, সেটা কিন্তু খুবই প্রবলেমেটিক হয়ে দাঁড়াচ্ছে ফুটবলারদের জন্য। বেশ গুরুত্বপূর্ণ সিচুয়েশনে কিন্তু ফুটবলারকে বারবার স্কিড খেতে দেখছি। সুতরাং নর্থ ইস্ট সত্যি কথা, হ্যাঁ, আমি অরিন্দমদার সাথে একমত যে ম্যাচটা যদি গুয়াহাটি মাঠে হতো, I think মাঠটাও হালকা অনেকটা বড় শিলংয়ের মাঠের তুলনায়, I think north east একটু হলেও বাড়তি অ্যাডভান্টেজ পেতো। আলাদিন আজারে, দিদি নেমেসে অনেকটা স্পিড করে খেলাটা খেলতে পারতো। Sayan Biswas, thanks a lot Mohammad Ubais নামটা মনে করিয়ে দেওয়ার জন্য। তিনি একদম রেগুলার খেলছেন জামশেদপুরের লেফট ব্যাক পজিশনে, বেশ তার লম্বা ফিজিক, বেশ ভালো রকম ফিজিক্যালিটি, আর সাইড ব্যাকে কিন্তু তিনি বেশ একবারে রক সলিড। আর তার দিক থেকেই খেলবেন সাহাল আব্দুল সামাদ খুব সম্ভবত, যেহেতু মানবীর সিং নেই কালকের ম্যাচে, সাহাল খেলবেন। অভিনবের কাছে যাবো, লাস্ট কমেন্ট অভিনব। সাহাল কিন্তু আমরা যদি দেখি প্রায় 1-2 মাস পরে কিন্তু ম্যাচে ফিরছে, চোটের কারণে বহুদিন বাইরে। আর ফিরছে কখন? সেমিফাইনালের ফার্স্ট লেগে, গুরুত্বপূর্ণ ম্যাচ, তার ঘাড়ে বড় দায়িত্ব, চোট থেকে ফিরে আসছে। মোহাম্মদ উবেসের মতো সাইড ব্যাক থাকবে তার দিকে, সাহালের রোলটা গুরুত্বপূর্ণ অবভিয়াসলি হবে। সাহাল কতটা কার্যকরী হতে পারবে কালকের ম্যাচে তোমার মতে?
দেখো, কতটা জায়গায় নেই কার্যকরী হতে হবে, কতটা সরিয়ে দিলাম, কারণ যদি কার্যকরী না হয় তাহলে আর ওই জায়গাটা পুরো নিষ্প্রভ হয়ে যাবে। তো ওই জায়গা নিষ্প্রভ হয়ে গেলে লিস্টন কোলাসো একা, তো সেক্ষেত্রে কতটা কোনো ভূমিকায় নেই। তবে আমি খুব মিস করছি সেই কেরালার সাহালকে, মানে ওই সাহাল যে পরিমাণ স্কিল, বা এখনো অবশ্যই সাহালের স্কিল নিয়ে কোনো কথা হবে না, কিন্তু ওই যে স্নেহাশিসদা যেটা বলছিল যে একটা প্লেয়ারের চোট যদি লেগে যায় সেই প্লেয়ারটা নিজের ফর্মে আসতে টাইম লেগে যায়, আর সাহাল প্রায় 1-2 মাস পরে খেলছে, সেক্ষেত্রে এরকম একটা ক্রুশিয়াল ম্যাচ, আমি জানি না সাহাল কতটা ফিট আছে, মানে অবশ্যই ফিট থাকবে, বাট কতটা সাবলীল প্র্যাকটিসের সময় সেটা তোমরা জানো, বাট স্টিল যদি সাহাল নিজের ফর্মে ফিরে আসে তাহলে কিন্তু কোথাও গিয়ে মনে হবে না মনবীরের অভাবটা, এটুকু বলতে পারি। হয়তো মনবীরের স্পিড বেশি কিন্তু সাহালের ক্রিয়েটিভিটি বেশি, তো সেক্ষেত্রে সাহাল ম্যানেজ করে নেবে। বাট যদি সাহাল সেই একই আগের অবস্থা থাকে তাহলে কিন্তু লিস্টন কোলাসোর ক্ষেত্রে খুব চাপ হয়ে যাবে, কারণ ওই উইংটাও যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু মোহনবাগানে কি হবে, মোহনবাগানে মাঝ মাঠে খেলতে হবে, এবার সেটা তখন আবার স্টুয়ার্টের ওপর চাপ পড়ে যাবে। তো অনেক কিছু ক্যালকুলেশন আছে। আর একটা কথা আমি বলতে পারি যে এই উইং প্লেটা হওয়া দরকার, তার কারণ হচ্ছে স্টিফেন এজে কিন্তু আমি মানছি উইং এ খুব বড় একজন ডিফেন্ডার, রক সলিড ডিফেন্ডার, ও উইং এ খুব ভালো, কিন্তু তুমি যতবার উইং প্লে করবে, যতবার বল ইয়ে করবে, মানে যতবার বল ভাসাবে তত কিন্তু ভুলের সম্ভাবনা থাকে, যত বেশি তাকে খাটাবে তত বেশি ভুল হতে পারে।
একদম
তো সেইটা যদি কালকে না হয় আমার মনে হয় স্টিফেন এজের কাজটাও সোজা হয়ে যাবে। তো এটা একটা বড় ফ্যাক্টর। এবার দেখা যাক কতটা কি মোহনবাগান করতে পারে, বাট সাহালকে কিন্তু কালকে খেলতে হবে রাহুল।
একদম, without any doubt. I think এই স্টিফেন এজের নামটা মোহনবাগান সমর্থকদের জন্য।
রাহুল,
হ্যাঁ বলো।
আমার একটা আপডেট তোমার থেকে চাই যে আশিক কুরুনিয়ানের কি খবর, তার কি আপডেট?
আশিক কুরুনিয়ান তো এখন ফিট রয়েছে, ন্যাশনাল টিমেও তো তিনি চান্স সুযোগ পেয়েছিল, এখন তিনি পুরো ফিট, তার তো এখন কোনো রকম চোট নেই।
হ্যাঁ।
বাট এটাই, তিনি যেহেতু প্রথম থেকে যেহেতু টিমের ফার্স্ট ইলেভেনের প্ল্যানের মধ্যে তিনি ছিলেন না, আর তুমি যদি দেখো তার দুটো পজিশনে লিস্টন কোলাসো সেখানে রেগুলার খেলেন, Subhasish Bose side back position regular খেলেন, তাই তাকে কোচ এখন এই মুহূর্তে কোনোদিন স্টার্ট করাবেন না।
হুম। ঠিক।
বাট অবভিয়াসলি তিনি সেকেন্ড হাফে অ্যাজ আ গেম চেঞ্জার হিসেবে কোচের কাছে বেস্ট অপশন। যখন যদি দেখে যে কোচ রেজাল্ট আসেনি, কোনো গোল হয়নি, আশিক কুরুনিয়ান তার first choice to be honest as a substitute হিসেবে। বাট যেটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে স্টিফেন এজে অবভিয়াসলি মোহনবাগানের জন্য একটা ত্রাস, কারণ যেভাবে সেই গোলটা করেছেন আর শেষ ম্যাচে নর্থ ইস্টের বিরুদ্ধে তিনি কিন্তু গোল করেছেন, ডিফেন্ডার হয়ে
বাহ!
একাই।
তার 3টে গোল রয়েছে। আর হ্যাঁ, একদম।
ঠিক আছে।
আর সেটা হচ্ছে তার এই ফিজিক্যাল প্রেজেন্সটা এত লম্বা, সেট পিসে কারণ গোল করার একটা ন্যাক আছে তার সবসময়।
হুম।
তো এই স্টিফেন এজের সাথে আজকে কথা বলেছি আমরা এক্সক্লুসিভ ইন্টারভিউতে। তো তিনি মোহনবাগানের ম্যাচটা কিভাবে দেখছেন সেটা জানার জন্য আপনাকে কাল Revsportz এর পর্দায় চোখ রাখতে হবে। ঠিক সকাল 8টায় আমরা ইন্টারভিউটা তো পাবলিশ করবো, আপনারা দেখে নেবেন।
লাভলি।
ফ্রেমটা দেখে একদমই হাসবেন না, কারণ আমি এখানে আর স্টিফেন এজে ঠিক আমার এক হাত উপরে, বেশ লম্বা। তো অবভিয়াসলি শুধু স্টিফেন এজে নয়, ঋত্বিক দাস বলে প্লেয়ারটা না, I think আশা করি আপনাদের সকলের মনে রয়েছে, যিনি আসানসোল থেকে মোহনবাগান একাডেমি থেকে উঠে এসেছিলেন, জামশেদপুরের হয়ে ভালো পারফরমেন্স করার পর ন্যাশনাল টিমে চান্সও পেয়েছিলেন ইগর স্টিমাচের তত্ত্বাবধানে, বাট তার চিকেন পক্স হয়ে যাওয়া থেকে ন্যাশনাল ক্যাম্প থেকে বাদ পড়ে যেতে হয়।
হ্যাঁ।
শুধু তাই নয়, তার পরিস্থিতি আরো খারাপ হয়ে ওঠে যখন জামশেদপুরের আইএসএল ক্যাম্পেইন থেকে ছিটকে যায় চোটের কারণে। বাট তারপর তিনি ফেরত এসেছেন, খালিদ জামিল এবং জামশেদপুর তার উপর আস্থা রেখেছেন, চোট সারিয়ে ফিরে এসেছে। আগের ম্যাচে আপনারা দেখেছেন তারই অ্যাসিস্ট থেকে কিন্তু জাভি হার্নান্ডেজ গোল করেছে। সুতরাং কালকে তিনি মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ খেলবেন, তিনিও কিন্তু বাঙালি মন প্রাণে এবং মোহনবাগান সমর্থক ছিলেন, তার ফ্যামিলিও মোহনবাগান সমর্থক, কিন্তু কালকে ম্যাচটা খেলবে মোহনবাগানের বিরুদ্ধে। তো ওইটা একটা ইন্টারভিউ থাকবে, আপনারা অবভিয়াসলি Revsportz এর পর্দায় দেখতে একদম বলবেন না।
লাভলি।
তো আজকে লাইভটা এখানেই শেষ করবো। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিস এবং অভিনন্দকে জয়েন করার জন্য এবং আমাদের দর্শক বন্ধুদেরকে লাইভটা জয়েন করার জন্য। আর কালকে অবভিয়াসলি কেকেআর এর ম্যাচ, মোহনবাগানের ম্যাচ, আমাদের Revsportz এর বাংলার পর্দায় কিন্তু অনেক কিছু থাকবে, সুতরাং আপনারা কিন্তু চোখ রাখতেই হবে। আজকে লাইভটা এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।